হ্যালো ফ্রেন্ডস, আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকি আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের ফোনে প্লে স্টোর থেকে কিংবা থার্ড পার্টি অনেক ওয়েবসাইট থেকে বিভিন্ন ধরনের অ্যাপস ইনস্টল করে থাকি আমাদের ফোনটিকে স্মার্ট এবং অনেক আকর্ষণীয় করে তোলার জন্য। তবে আপনারা হয়তো জানেন না যে অনেক অ্যাপস আছে যে অ্যাপসগুলো আপনাদের ক্ষতি করতে পারে, সেই অ্যাপসগুলো কিন্তু আপনাদের ফোনে ইনস্টল করেন এবং ইউজ করেন। ইউজ করার পরে দেখা যায় কিছুদিন পর সেই অ্যাপসগুলো আপনারা আনইনস্টল করে দেন। আনইনস্টল করে দেওয়ার পর আপনারা হয়তো ভাবেন যে এখন আর আপনাদের ফোনে কোনো রকম ক্ষতি করতে পারবে না, কোনো অ্যাপসই আপনার ফোনে এখন আর ইনস্টল করা নেই। তবে আপনি হয়তো জানেন না যে অ্যাপসগুলো আপনি ইনস্টল করেছিলেন সেই অ্যাপসের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ডেটা আপনার ফোনে রয়ে যায়, যার ফলে কিন্তু সেই অ্যাপসটির ওনার খুব সহজে আপনার ফোন থেকে যে কোনো ডাটা নিয়ে নিতে পারে এবং আপনার ফোনটিকে কিন্তু সে অ্যাক্সেস করতে পারবে। তবে আমি আজকে আপনাদেরকে এমন একটি হিডেন কাজ দেখাবো যে হিডেন কাজটি যদি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে এখনই করেন এবং এখনই যদি আপনি চেক করেন তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার ফোনে ইনস্টল করা নেই কিন্তু এমন কিছু অ্যাপস এখানে শো করবে যে অ্যাপসগুলো কিন্তু আপনি আগে ইউজ করেছিলেন এবং আনইনস্টল করে দিয়েছিলেন। তো আশা করি এই অ্যাপসগুলো পুনরায় আপনি এখান থেকে ডিলিট করে দিবেন, তাহলে কিন্তু আপনার আর কোনো রকম সমস্যার মধ্যে পড়তে হবে না। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আজকের ভিডিওতে আপনারা যা শিখবেন সেটা অবশ্যই আপনার অ্যান্ড্রয়েড ফোনে প্রয়োগ করবেন, তাহলে কিন্তু আপনার ফোনকে নিয়ে এবং আপনার পার্সোনাল তথ্য নিয়ে তা করতে হবে না। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর হ্যাঁ, এখন পর্যন্ত আপনি যদি আপনাদের এই প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মোবাইল স্ক্রিনে এবং হিডেন টিপসটি আমরা শিখে নিই। চলুন মোবাইল স্ক্রিনে।
হ্যালো ফ্রেন্ডস, তো ফার্স্ট টাইমে অবশ্যই আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের সেটিংস অপশনে। আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংস অপশনে। ফোনের সেটিংস অপশনে চলে যাওয়ার পর এখান থেকে অবশ্যই আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পর এখানে একটি অপশন পাবেন গুগল। আপনি অবশ্যই গুগল, এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটিতে করে দিবেন ক্লিক। গুগল অপশনটিতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আরও কিছু অপশন চলে আসবে। তো এখান থেকে অবশ্যই আপনারা কানেক্টেড অ্যাপসে করে দিবেন ক্লিক। এই যে দেখতে পাচ্ছেন কানেক্টেড অ্যাপস, তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিছু অপশন চলে আসবে একটু ওয়েট করার পরেই। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক অ্যাপসই কিন্তু চলে এসেছে। দেখেন আলফ্রেড ক্যামেরা, অ্যান্ড্রয়েড ডিভাইস, বিগু, আরও দেখেন অনেক অ্যাপস কিন্তু এখানে চলে এসেছে। দেখেন এই অ্যাপসগুলো কিন্তু আমার ফোনে বর্তমানে ইনস্টল করা নেই, কিন্তু এই অ্যাপসগুলো কিন্তু এখানে কানেক্টেড রয়ে গেছে, যার ফলে দেখা যাবে এই অ্যাপসগুলোর ওনার যদি চায় তাহলে আমার ফোনের ডেটা কিন্তু লিক করে নিয়ে যেতে পারবে এবং আমাকে কিন্তু অনেক সমস্যার মধ্যে ফেলে দিতে পারবে। তো আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে এখন নিয়ে যাচ্ছি আমার ফোনের হোম পেজে। হোম পেজে নিয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে আমার সব অ্যাপসই দেখিয়ে দিচ্ছি, নয়তো অনেকের মনে কনফিউশন থাকতে পারে যে আমার ফোনে এই অ্যাপসগুলো ইনস্টল করা হয়তো বা আছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আপনারা লক্ষ্য করেন এখানে, তো এখানে মনোযোগ সহকারে যদি আপনারা দেখবেন তাহলে দেখবেন এখানে কোনো আলফ্রেড ক্যামেরা এবং বিগু লাইফ এগুলো কিন্তু কোনো কিছুই আমার ফোনে বর্তমানে ইনস্টল করা নেই। তবে হ্যাঁ, আমি এক সময় সেই অ্যাপসগুলো ইনস্টল করে ইউজ করেছিলাম, তাই কিন্তু এখনও কানেক্টেড অ্যাপসে রয়ে গেছে। তো এখন আমি পুনরায় এখান থেকে ব্রেকে চলে যাব। ব্রেকে চলে যাওয়ার পর চলে যাব পুনরায় সেটিংসে। সেটিংসে চলে যাওয়ার পর আমি চলে যাব গুগলে। গুগলে চলে যাওয়ার পর এখান থেকে কানেক্টেড অ্যাপসে চলে যাওয়ার পর এখানে যে অ্যাপসগুলো শো করবে সেই অ্যাপসগুলো অবশ্যই একটি একটি করে আপনার ডিসকানেক্ট করতে হবে। তো আমি অবশ্যই আলফ্রেড ক্যামেরা অ্যাপসটিতে করে দিব ক্লিক। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পারবেন এখানে অনেকগুলো লেখা চলে আসবে। তো দেখেন this app can access, এই যে দেখেন email address, Google Hangout, profile information. এক কথায় বলতে গেলে আমার ফোনের সব কিছু কিন্তু এই অ্যাপসটি অ্যাক্সেস করছে এখনও, এই অ্যাপসটিকে আনইনস্টল করে দেওয়ার পরও। তো আপনিও দেখতে পারবেন আপনার ফোনে এমন কিছু অ্যাপস আছে যে অ্যাপসগুলো আপনারা ব্যবহার করেছিলেন প্রায় 2-3 মাস আগে কিংবা 5-6 মাস আগে, এরকম অ্যাপসও কিন্তু এখানে রয়ে যাবে এবং আপনার ফোনটিকে কিন্তু অ্যাক্সেস করবে। তো এখান থেকে অবশ্যই আপনি ডিসকানেক্ট করে দিবেন ক্লিক। ডিসকানেক্টে ক্লিক করে দেওয়ার পর এখানে পুনরায় আপনাকে ডিসকানেক্টে ক্লিক করতে হবে। ডিসকানেক্টে ক্লিক করার পর দেখেন এটা কিন্তু প্রসেসিং হচ্ছে, এখানে অবশ্যই আপনাকে একটু ধৈর্য ধরে ওয়েট করতে হবে। তো এই যে দেখেন এটা কিন্তু ডিসকানেক্ট হয়ে এখান থেকে চলে গেছে। তো এইভাবে পুনরায় আপনারা সবগুলো অ্যাপসে এখান থেকে ডিসকানেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনার ফোনের ইনফরমেশন এবং আপনার ফোনটিকে নিয়ে আর কোনো রকম টেনশন করতে হবে না।
আশা করি আজকের পর থেকে আপনি অবশ্যই আপনার অ্যান্ড্রয়েড ফোনে এই কাজটি করে রাখবেন, তাহলে কিন্তু আপনাকে আর কোনো রকম প্রবলেমের মধ্যে পড়তে হবে না, আপনার পার্সোনাল ইনফরমেশনকে নিয়ে কোনো রকম টেনশন করতে হবে না। আর ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আর প্রতিনিয়ত যদি এরকম ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনাদের এই প্রিয় চ্যানেলটির সঙ্গে থাকুন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য বিভিন্ন ধরনের হেল্পফুল ভিডিও আপলোড করে থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন একটি ইন্টারেস্টিং এপিসোডে। আল্লাহ হাফেজ।